নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি sulekha Soren, sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের ভিডিওটি হলো, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মালদার বিখ্যাত আম। তো সবাই জানে মালদাতে আম বিখ্যাত। তো আজকে আমি নিজেদের বাড়ির গাছে আম শেয়ার করব বা আমাদের আমের বাগান তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে দেখতে থাকো। তো বন্ধুরা, আমি কিন্তু মালদার মেয়ে, ছোটোবেলা থেকে আমি মালদাতে মানুষ হয়েছি। তো এখন আমি বর্তমানে শ্বশুরবাড়িতে আছি। আর এই আমের বাগানটা হলো আমার শ্বশুরবাড়ির আমের বাগান। তো আমি আমার শ্বশুরবাড়ির আমের বাগানটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো বন্ধুরা, আমি কিন্তু ছোটোবেলা থেকে আম দেখে এসেছি, যেহেতু মালদাতে আমের বিখ্যাত আর আমার বাবার বাড়িতেও আমের বাগান আছে। তো কোনটা যে কী নাম সেটা আমি জানি না, যে এই আম হলো ল্যাংড়া আম, ফজলি আম, কিন্তু আমি এখন পর্যন্ত চিনি না, নামটাও জানি না। যেহেতু আমি আম খেতে খুব একটা ভালোবাসি না, বছরে হয়তো আমি একটা দুটো খাই, এছাড়া বেশি খাই না। তো তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখে কমেন্ট করে বলবে যে কোনটা কি আম হয়। তো বন্ধুরা, চলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। আর মালদার আম কিন্তু প্রতিটি আম খুব টেস্টি হয়, দারুণ টেস্টি হয়। আর গাছ পাকা আম তো অপূর্ব টেস্টি, যেহেতু মালদাতে আমের বিখ্যাত। আর আমি কিন্তু আম খেতে না ভালোবাসলেও আমের মানে আম পোড়া শরবত খেতে আমি ভীষণ ভালোবাসি। আমি নিজের হাতে ওটা বানিয়ে খাই। তো আমি অনেকবার খেয়েছি আম পোড়া শরবত, আমার ভীষণ ভীষণ প্রিয়। আর তাছাড়া ভালো লাগে আমের আচার খেতে ভালোবাসি, যেহেতু পাকা আম খেতে ভালোবাসি না। তো দেখো, এটা হলো মনে হয় ফজলি আম হবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে এটা কি আম হয়। আর এই বছর কিন্তু মালদাতে আম ধরেছে, মোটামুটি ভালোই ধরেছে। আর আমাদের গাছেও মোটামুটি ভালোই ধরেছে। আর ক্যামেরাতে এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অরিজিনাল অনেকগুলো আম ধরেছে। আর এইটা কিন্তু আমাদের বাড়ির থেকে প্রায় 10 মিনিট যেতে লাগে, এত দূরে এই আমের বাগানটা রয়েছে। আর আমাদের বাড়ির সামনেও আমের বাগানটাও, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো যারা যারা আম খেতে ভালোবাসো অবশ্যই আমাদের মালদাতে গ্রামের বাড়িতে চলে এসো, তোমরা কত আম খাবে। তো বন্ধুরা দেখো, ছোট ছোট গাছে কতগুলো আম ধরেছে।
তো বন্ধুরা, কোনটা যে হিমসাগর হয়, কোনটা যে ফজলি, কোনটা যে ল্যাংড়া, আমি কিচ্ছু জানি না, সব আমার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। আর ভিডিওটা করেছিল আমার বরমশাই। তো শুধু আমি একটা মাত্র আম ভালো করে চিনি, যেটা মারাত্মক লেভেলের টক, কাঁচাতেও টক আর পাকলেও টক, সেটা হচ্ছে আশিনা আম। তো বন্ধুরা, এরপরে আমি শেয়ার করব আমাদের বাড়ির সামনে আমের বাগান। তো বন্ধুরা, ভিডিওটি তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা হলো আমাদের বাড়ি, আর আমি এখানে চেয়ারে বসে রয়েছি। তো দেখো, এগুলো সব আমাদের বাড়ির সামনে আমের বাগান। তো তোমরা কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে।
তো বন্ধুরা, সবাই জানে মালদার বিখ্যাত আম হলো fujli আম। তো বন্ধুরা, আমাদের মালদার আমের বাগানটা কেমন লেগেছে তোমাদেরকে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। টাটা, বাই বন্ধুরা।